এই হচ্ছে এই ব্যাংকের জমানো সব টাকা।
সম্পদ কর সম্পদ।
আর কি সম্পদ, মোট সম্পদের মালিক, মানে এখানকার যত সম্পদ আছে সব সম্পদের মালিক হচ্ছে আমি। তো চিন্তা ভাবনা করেছি এগুলা দিয়ে ঢাকা শহরে একটা বিল্ডিং উঠাবো। তো এই টাকা দিয়ে কি আসলে ঢাকা শহরে একটা কি বিল্ডিং উঠানো সম্ভব? আর যদি কারো জায়গা বিক্রি করার যদি মানে মত থাকে, কেউ যদি জায়গা বিক্রি করতে চান, ভালো পজিশন মানে মেন রোডের সাইডে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি একটা জায়গা কিনবো, কিনে একটা বিল্ডিং উঠাবো। মানে এই টাকা দিয়ে একটা বিল্ডিং উঠবে, এটা গ্যারেন্টি। কি বলো?
Yes yes.
উঠবে তো?
হ্যাঁ, উঠে যাবে।
হ্যাঁ?
Tiger factory cement.
ও, তো অবশ্যই আমাকে জানাবেন কে কে জায়গা বিক্রি করবেন।
টাইগার কোম্পানি উঠে যাবে। টাইগার উঠবে না? ফ্রেশ করা যাবে না।
আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।